বন্ধুরা, একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ super Sunday, Dubai international stadium, আর মাঠে নামছে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত বনাম পাকিস্তান। হ্যাঁ, আবারও সেই একই দল, আবারও সেই একই মাঠ, আর আবারও সেই একই চাপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এবার কি পাকিস্তান একতরফাভাবে হার মানবে ভারতের কাছে, নাকি ঘটবে এক অঘটন? ভারত এখন পর্যন্ত এশিয়া কাপে অপরাজিত, টানা তিনটি জয়ের হ্যাটট্রিক করে এসেছে সুপার ফোরে। কিন্তু পাকিস্তান, তাদের পারফরম্যান্সটা একেবারে হতাশাজনক। দু ম্যাচ জিতলেও শক্তিশালী ভারতের কাছে পড়তে হয়েছে মাথা নত। চোদ্দই সেপ্টেম্বরের ম্যাচে তো খেলার থেকে আলোচনা হয়েছিল হ্যান্ডশেক না করা নিয়ে, কিন্তু এবারের ম্যাচটা একটু আলাদা। হ্যাঁ বন্ধুরা, এটা গ্রুপ পর্বের ম্যাচ নয়, এটা সুপার ফোর, এটা ফাইনালে যাওয়ার লড়াই। আর এই ম্যাচ হেরে গেলে তো টুর্নামেন্ট থেকে নয়, পাকিস্তানেরও মনোবল ভেঙে যাবে। টিম ইন্ডিয়া থেকে খবর পাওয়া যাচ্ছে হর্ষিত রানার জায়গায় বরুণ চক্রবর্তী ফিরছেন, আর আর্শদীপের জায়গায় জাসপ্রীত বুমরা। অক্ষয় প্যাটেলের চোটটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তিনি ফিটই আছেন। পাকিস্তানের থেকে খবর এসেছে খুশদিল শাহের জায়গায় এবার দলে জায়গা পেতে পারে হারিস রউফ। চলুন দেখি পিচ রিপোর্ট কি বলছে। দুবাইয়ের উইকেট শুরুর দিকে পেসারদের সাহায্য করতে পারে, কিন্তু মাঝে মাঝে স্পিনাররাও মারাত্মক হয়ে ওঠে। একশো পঞ্চাশ রানই যথেষ্ট, কিন্তু একশো সত্তর করলে চেস করাটা প্রায় অসম্ভব। হেড টু হেডের দিকে যদি দেখি, টি টোয়েন্টিতে চোদ্দ বার মুখোমুখি হয়েছে ভারত ও পাকিস্তান। ভারত জিতেছে এগারো বার আর পাকিস্তান তিনবার। এশিয়া কাপে তো কুড়ি বার মুখোমুখি হয়েছে, যেখানে ভারত এগারো বার আর পাকিস্তান ছবার। তিন ম্যাচের কোনো রেজাল্ট আসেনি। সুতরাং পরিসংখ্যান দেখে তো স্পষ্ট হয়ে গেছে ভারতের দিকে পাল্লাটা কতটা ভারী। কিন্তু বন্ধুরা, যদি পাকিস্তান এই ম্যাচ জিতে তবে সেটা হবে এক অঘটন আর এক অলৌকিক ঘটনা, কারণ আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তান ভারতের সামনে দাঁড়ানোর মতন অবস্থায় নেই। তাহলে বন্ধুরা, একুশে সেপ্টেম্বরের সুপার সানডের ম্যাচটি কে জিততে চলেছে, ভারত নাকি পাকিস্তান? কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।